আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর ১ নং উত্তর হামছাদি ইউনিয়নের ২ নং ওয়ার্ডে কাজীবাড়ির সামনে কী ধরনের একটা ঘটনা ঘটে গেল। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা কেটে তারা কিন্তু যেখানে পাইপ বসাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে মূলত হলো এই পুকুরে পানি জমে যায়, এই বাড়ির সমস্যা হয়ে যায়, রাস্তা নেই, আর মূলত এই পাইপটি লাগানো হচ্ছে এখানে। কত কন্ট্রাক্টর কি লস? আপনাকে কন্ট্রাক্টর লস হাসানি?
অবশ্যই কন্ট্রাক্টর কি কন্ট্রাক্টর আমরা লস হইব না,
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আসলে মূলত হলো এটি এই রাস্তার মূলত হলো সর্বপ্রথম কত রাস্তা টিকসই কমে যাবে এখানে, এখানে রাস্তাটা ডাউন হয়ে যাবে। এই যেখানে পরপর এই জিনিসটা কিন্তু আয় করা দরকার ছিল, এখন করাতে রাস্তার যে গুণগত মান এবং এই জায়গাটা ডাউন হয়ে যাবে, ঠিক আছে। এটা দরকার ছিল বালু ফালানোর আগে এই যে বাড়ির যে পুকুরের সামনে কিন্তু এই জিনিসটা দেওয়া উচিত ছিল আরও আগে। হ্যাঁ, ঠিক আছে। তারপরে চেষ্টা করতে হবে যেমন ভালো হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে কন্ট্রাক্টর সাহেব নেমে পানিতে নামছে, দেখা যাচ্ছে কি হচ্ছে। কন্ট্রাক্টর সাহেব কি অবস্থা বলেন?
এবার তোমার দিন দিন ঠেলে দেন
এই তো ভাই, এই পাইপটা আমি আরো আগে দেওয়ার কথা কইছি, তখন দেওয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন দিয়ে আমাদের ক্ষতি, আমাদের আমাদের
দেন দেন ঠেলা দিয়ে দেন, সামনে আগে দেন,
আচ্ছা, আপনাদের লস, রাস্তায় কোনো ক্ষতি হবে কি না?
সমস্যা।
সামনে আগে দেন।
না না, ওটা ঠিক করে দিব আমরা, কিন্তু এখন আমাদের বাড়তি খরচ হইব আর কি, বাড়তি ঝামেলা।
না ওনার হাইতেন না, পাইপ লোড হয়ে গেছে কাকা,
হ্যাঁ বলছি আসলে পাইপটা আটটু টান দেন, আটটু এক টান দিন ভাই,
হ্যাঁ,
পাইপ লোড হয়ে গেছে, ওনার হাইতেন না।
পাইপ আটটু এক টান, পাইপ আটটু টান দেন লাগবে এদিকে। আবার দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু এই যে একটা মুরব্বী, মুরব্বী
কান্নাকা
হ্যাঁ ঠিক আছে, এই মুরব্বী ঠিক আছে।
কান্নাকা
আপনারা দেখতে পাচ্ছেন মুরব্বী এখানে কি পরিমাণ পানিগুলা সরানোর ব্যবস্থা করতেছে এখানে।
বড় মেয়ে ইয়া
এই মুরব্বী, মুরব্বী, মামা ইসমাইল সাহেব কেমন আছেন মামা?
পাইপ লোড হয়ে গেছে, ওনার হাইতেন না, পানি কমলে হরে আইব।
এই যে আমার মামা, আপনারা দেখতে পাচ্ছেন আমার মামা।
অসুমি করেন, অসুমি অসুমি
ভিডিও করে
আসলে কষ্টে কোনো শেষ নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই কাজীবাড়ি পুকুরে যে পরিমাণ পানি জমছে এখানে, রাস্তা সর্বপ্রথম কথা রাস্তাটা ড্যাম হয়ে যাচ্ছে। রাস্তা ড্যামেজ যেন না হয় এই কারণে কিন্তু এখানে কিন্তু গার্ড ওয়াল দরকার ছিল। মূলত এই জিনিসটাতে সম্পূর্ণভাবে গার্ড ওয়াল দরকার ছিল। হ্যাঁ, গার্ড ওয়ালটা হইলে এখানে রাস্তাটা সমস্যাটা হতো না। গার্ড ওয়াল না কারণে এই রাস্তার সমস্যা। আসলে যে ইঞ্জিনিয়ার যে রাস্তাটা ম্যাপ করে গেছে, এই
কেন রইতে হইব খালি মাথার দিলে
একটু মুসরা দি।
যে ইঞ্জিনিয়ারের রাস্তাটা ম্যাপ করে গেছে, সে কিন্তু এই যে পুকুরটা তার চোখে পড়া উচিত ছিল অবশ্য, সে কিন্তু এটা ফলো করছে কিনা জানি না। এই কারণে কিন্তু আসলে এখানে হয় না। এইভাবে দুইটা তিনটা জায়গা আছে, এই কারণে মূলত হলো এই সমস্যাটা দেখা দিচ্ছে। আপনারা জানেন যে এই যে পানি কোন পরে কোন জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
আমি না বললে কি আর ম্যাডামে থাকতে
আর মুখে দেন
জোড়া দিয়ে দিলে।
এটা প্রত্যেক কবে আগুন ধরে উঠে, দেখছেন অবস্থা, তো কবের স্টাইল কি দেখেন না।
বড় মেয়ে আছে কি?
ওই বড় মেয়া, তোমার বড় মেয়ে আসবো, তুমি আসবা, তোমার কামে তো এটা। ইঞ্জিনিয়ারে এই ভুল করলো কিলে ভাই?
এখন মনে করেন হঠাৎ এটা ভুল করছে, ভবিষ্যতে আবার আইলে হিজিন হয়ে যাবে।
হ্যাঁ। বুঝলেন না, হালা বালা তো ইঞ্জিনিয়ার তো কোনো কামে করে না, এটা কি ইঞ্জিনিয়ার কি করলো?
না না, গড়ি একটু করে সব কিছু।
জায়গাটা তো ভয়াবহ জায়গা নাকি, আপনি দেখছেন না?
এটা হইলে একটা পুকুর, মানে একটা পুকুরের কারণে।
হ্যাঁ, এই যে এই যেখানে দরবার ইমামের সামনে একটা গোঁজ আছে, গোঁজা কিন্তু সেখানে কিন্তু লাগবে। মোট দুইটা তিনটা জায়গাতে সমস্যায়।
এই আর উমতে লয় না, এই এটা হন করবে, এটা হন।